আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, যারা আমাদের এইখানে অলরেডি অ্যাকাউন্ট করে ফেলেছেন বা এমবি মিনিট ড্রাইভ অফার নিয়ে কাজ করতে চাচ্ছেন, একদম স্বল্প মূল্যে হাউস থেকে যেভাবে মানুষ অফার নিয়ে বিভিন্ন সাইটে কাজ করে বা দোকানদাররা যেভাবে সেল করে, ঠিক সেরকম সিস্টেম এখানে এই অফারগুলো পাবেন আর কি। তো এখানে কিভাবে অ্যাড ব্যালেন্স করবেন, এখানে কিভাবে অ্যাড ইউজার, ঠিক আছে, মাই ইউজার, সব কিছু ব্যালেন্স কীভাবে অ্যাড করবেন, কিভাবে আপনি এখানে টাকা যুক্ত করতে হয়, তারপরে হচ্ছে অফারগুলো কিভাবে হিট করবেন, কিভাবে রিচার্জ করবেন, এই সব কিছু স্টেপ বাই স্টেপ বিস্তারিত দেখাবো। আর এখানে হাজারে কমিশন কয় টাকা, এখানে হাজারে কমিশন দিবে আপনাকে 26 টাকা, ঠিক আছে। এখানে হাজারে কমিশন পাবে 26 টাকা। তো শুরুতে আগে আমি ইন্টারপেজের একটু পরিচিতি করে নেই। দেখেন এখানে welcome back জানাচ্ছে এবং এখানে দেখেন অ্যাকাউন্ট ব্যালেন্স, আবার এখানে tap to balance for balance. আমি যদি ক্লিক করি তাহলে দেখতে পারেন আমার ব্যালেন্স আছে 160 টাকা, কারণ আমি কি করছি আর ওই টাকাগুলো আমি আরও অ্যাড দিছিলাম, পরে আমি আবার অফারগুলো নিয়েছি, রিচার্জ করেছি, বিভিন্ন কিছু করছি। তারপরে এখানে দেখেন আরেকটা বিষয় দেখাই, এখানে দেখবেন অ্যাড ইউজার, এখানে আপনি যে কোনো মানুষকে অ্যাড দিতে পারবেন। মাই ইউজার, আপনার কয়জন ইউজার আছে, অ্যাড ব্যালেন্স কীভাবে ব্যালেন্স করবেন, ট্রান্সফার, তাদের হোয়াটসঅ্যাপ, এই গ্রুপে সবাই যুক্ত হয়ে যাবেন, টেলিগ্রাম, ফেসবুক, ইউটিউব সব কিছু আছে। তো এই যে পেজটা, এটা কিন্তু হোমে আছে আমি। তারপরে আছে রিচার্জ, শপ, টালি খাতা। আচ্ছা, এই শপে অনেক ধরনের শপেও মানুষ করতে পারবে, অসুবিধা নাই। তবে রিচার্জ আর হোমেই আমাদের হচ্ছে মূলত কাজ। তো আমি যদি এখন হোমের মধ্যে মোটামুটি আপনি বুঝতে পারছেন সব কিছু। এই যে এখানে আমার নাম দেখতে পাচ্ছেন MD Rabiul Awal Hridoy, sub admin. আমি নিজেও কি সাব অ্যাডমিন আর কি, অ্যাডমিনের পরেই আমি। এখন মূল বিষয় হচ্ছে এখান থেকে আপনি খুবই কম দামে অফারগুলা পাবেন। তো কিভাবে পাবেন, কিভাবে রিচার্জ করতে হয়, কিভাবে এগুলো সব দেখাবো। এই যে দেখেন এখানে রিচার্জ একটা অপশন আছে, এখানে যদি ক্লিক করি তাহলে দেখবেন অন্য একটা সাইটে নিয়ে আসছে। এখানে এই যে রিচার্জ, এখানে হচ্ছে ড্রাইভ, আর এখানে হিস্ট্রি। এখন আমি যদি রিচার্জের মধ্যে ক্লিক দেই তো এখানে দেখেন চলে আসছে। উপরে মোবাইল নাম্বারটা দেই, দেখেন আমারই একটা নাম্বার দেই, শুরুতে আমি একটা রিচার্জ করি, দেখবেন কিভাবে চলে আসে। আচ্ছা, নাম্বার ভুল দিছি, এখন ঠিক আছে। এখন অ্যামাউন্ট ধরেন আমি 20 টাকা দিলাম, দিয়ে নেক্সটে ক্লিক দিলাম। এখন পিন চাচ্ছে, আমি পিনটা দিয়ে দিব, তারপরে কনফার্মে ক্লিক করে দিব। নাম্বার ঠিক থাকলে কনফার্মে, খুব ইজি, দেখেন হয়ে গেল।
এখন কি বলতেছে, রিচার্জ রিকোয়েস্ট সেন্ড করে দিছি, হ্যাঁ অ্যামাউন্ট এত, চার্জ কত এত, আর এই দেখেন রিচার্জ চলে আসছে, দেখছেন কয় সেকেন্ড লাগলো, সাথে সাথে রিচার্জ হয়ে গেছে, কত ফাস্ট। এখন হোমে চলে গেলাম আমি আবার, দেখেন। এবং এখানে একটা নোটিশ দিছে, সকল drive offer auto add balance সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত চালু থাকবে, সাধারণ রিচার্জ 24 ঘন্টা চালু, মানে এই যে রিচার্জটা করলাম এটা 24 ঘন্টা চালু। সকল ড্রাইভ অবশ্যই সিমের লোন পরিশোধ করে হিট করবেন। আচ্ছা, এখানে তাদের রুলস আছে, এগুলো আপনাদের সামনে চলে আসবে, দেখবেন, ঠিক আছে, আপনাদের সামনে চলে আসবে, এগুলো আপনি পড়বেন। তো এখন আর আমি দেখাবো না, ওই যে উপরে ক্রস আছে, ক্রসে ক্লিক দিলাম। তো রিচার্জ মোটামুটি শিখে গেলেন। এরপরে আসছে ড্রাইভ। ড্রাইভে যদি ক্লিক করি, এখানে দেখবেন সমস্ত সিম ওপেন হয়ে গেছে, গ্রামীণ, রবি, এয়ারটেল, বাংলালিংক। তো আমি এয়ারটেলে একটা ক্লিক দিলাম, সব সিমের ক্ষেত্রে একই হবে। এখানে দেখতে পারবেন একটা বিষয়, দেখেন আমি দেখাই, এই যে ওয়াল, তার মানে ওয়ালে মানে সব পাবেন, এমবি, মিনিট, মানে ড্রাইভ অফার সব। এখানে শুধু মিনিট, এখানে ইন্টারনেট, এখানে বান্ডেল, এখানে কল রেট। আচ্ছা, তো এখন যদি আমি বান্ডেলে ক্লিক করি, দেখেন কত স্বল্প মূল্যে এখানে বান্ডেল পাচ্ছেন। এই দেখেন, এই দেখেন বড় বড় বান্ডেল নিয়ে কাজ করবেন। একটু নিচে যান, আস্তে আস্তে নিচে যান। এই দেখেন কত সুন্দর একটা অফার, 80 জিবি 1800 মিনিট, 937 টাকা। আচ্ছা, আরও অফার পাবেন। আমি যে বিষয়টা নিয়ে কাজ করতে চাই বা করি, 60 জিবি 1600 মিনিট রেগুলার মূল্য হইতেছে 999 টাকা, অল বিডি পাবে, মেয়াদ 30 দিন। এটা 740 টাকা দিয়ে আপনি এখান থেকে বাই করতে পারবেন। অবস্থাটা বুঝতে পারছেন? এখানে খুঁজে খুঁজে দেখবেন, অফার দেখবেন, খুঁজে খুঁজে অফার দেখবেন। তো দেখেন 60 জিবি 1600 মিনিট রেগুলার প্রাইস কিন্তু 1000 টাকা প্রায়, মানে 999 টাকা, আর আপনি এখান থেকে 740 টাকা দিয়ে পাচ্ছেন। তাহলে দেখেন কত একটা সুন্দর সিস্টেম। এখন আপনি 740 টাকার উপরে জয় টাকা বিক্রি করবেন, ওই টাকায় আপনার কমিশন। আপনি শুধু 800 টাকা বিক্রি করেন, 60 টাকা কমিশন। 900 টাকা করেন, 160 টাকা কমিশন। আচ্ছা, 60 জিবি 1600 মিনিট তো এমনিতেই 700-800 টাকা, 1600 মিনিট, তারপরে 60 জিবি আরও সাথে, আর শুধু 60 জিবি তো 700 টাকা, 700 টাকা 800 টাকা অনেক সময় দেখা যায়। তো এখান থেকে অসংখ্য অফার পাবেন, এভাবে আপনি খুঁজে খুঁজে বের করবেন, ঠিক আছে, খুঁজে খুঁজে বের করবেন। তো এই অফারগুলো নিতে ধরেন আপনি 60 জিবিটা নেবেন, এই যে দেখেন এখানে কি আছে, এই যে বাই, এখানে যদি ক্লিক করেন আপনার আগে নাম্বারটা দিতে হবে, ঠিক আছে। নাম্বারটা ধরেন এটাই দিলাম আমি একটু দেখানোর ক্ষেত্রে, তারপরে নেক্সটে চলে যাব। আচ্ছা গেল। এরপরে দেখেন কি অপশনটা আসছে, এখানে আসছে এমন 740 টাকা লাগবে, কমিশন 0, কারণ এর থেকে উপরে বিক্রি করবেন সেটাই আপনার কমিশন। সব কিছু মিলায় দেখেন 60 জিবি 1600 মিনিট রেগুলার মূল্য এত, অল বিডি পাবে। এখন আপনার পিন দিয়ে কনফার্ম করলেই আর আপনার এই 740 টাকা আপনার ব্যালেন্সে থাকতে হবে, তখন কি হবে, 3 থেকে 5 মিনিটের মধ্যে ইনশাল্লাহ অফার হিট হয়ে যাবে এবং চলে যাবে। কোনো কারণে যদি লোন থাকে তাহলে হয়তো অফারটা যাবে না, তখন সাথে সাথে আবার আপনার ব্যালেন্সে টাকা চলে আসবে। এখানে মায়ের যাওয়ার কোনো সম্ভাবনা নাই, কিচ্ছু নাই। কারণ কি? কারণ এখানে আমার এক মেম্বার 7-8 বছর ধরে অলরেডি কাজ করতেছে। তারা খুবই ট্রাস্টেড, খুবই, এবং অ্যাডমিনের সাথে আমার খুবই ভালো সম্পর্ক। এবং আপনারা কিভাবে সরাসরি অ্যাডমিনের সাথে যোগাযোগ করবেন, আপনাদের যত সমস্যা আছে সলভ করবেন। শুধু একটা মেসেজ দিবেন যে অফারটা হিট করছি, তাড়াতাড়ি দিয়ে দেন, দেখবেন যে 2 থেকে 3 মিনিটের মধ্যে দিয়ে দিছে। তো এইভাবে ড্রাইভ অফার হিট করবেন। এবং এখানে শুধু এয়ারটেলের ড্রাইভ অফার, এখানে মিনিট, এই দেখেন এখানে মিনিট। সেলফের মধ্যে কিন্তু আমি একটা বিষয় খেয়াল করছি, সেলফের মধ্যে কিন্তু 20 টাকা, 30 টাকা, 40 টাকা, 50 টাকার কোনো মিনিট নাই, সব বড় বড় অফার। আর এখানে আপনি ছোট ছোট অফারও পাবেন। এই দেখেন 45 টাকার পাচ্ছেন, 21 টাকারও পাচ্ছেন। এই দেখেন 21 টাকার আপনি অফার পাচ্ছেন 30 মিনিট, দেখছেন? এবার 16 টাকারও আছে 20 মিনিট, এখান থেকে পাবেন। এগুলা হিট করার সাথে সাথে হয়ে যায়, এটাই হলো মজার বিষয়। তো আমি একটা দিয়ে দেখাইলাম, বাদ বাকি গ্রামীণ আছে, রবি আছে, বাংলালিংক আছে, আরও এখানে আদার্স অনেকগুলো আছে। আশা করি বুঝতে পেরেছেন। এটা গেল।